আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ মানে প্রচুর ভাইরাল, সেটা হলো আরব আমিরাতের ভিসা বাংলাদেশিদের জন্য। শুধু আমাদের বাংলাদেশের ইউটিউবার বা যারা আছে ফেসবুকে কন্টেন্ট তৈরি করে শুধু তারা না, ইন্ডিয়া পাকিস্তানের অনেকেই এই বিষয়টা নিয়ে, বিশেষ করে পাকিস্তানের কয়েকজন ইউটিউবার আমি দেখেছি এই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করতেছে। তবে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার, কিছু কিছু বায়ারা অলরেডি তারা বলতেছে যে বাংলাদেশের ভিসা চালু হয়ে গেছে, বাংলাদেশের ভিসা খুলে দিছে, এইরকম ভাবে কিন্তু তারা সংবাদ প্রচার করতেছে। তো দেখেন, আসলে আরব আমিরাতের নিয়ম কানুন হয়তো আপনারা অনেকেই জানেন না, গত কয়েকদিন আগে যে নিয়মটা চালু হয়েছে সেটা হলো যে যারা কন্টেন্ট তৈরি করেন বা নিউজ তৈরি করেন বা যে কোনো বিষয় মানুষকে জানাইতেছেন, এমন কোনো নিউজ দেবেন না যেটা আসলে হয় নাই, এমন কোনো নিউজ দিবেন না যেটা শুনে মানুষ মানে পরবর্তীতে তথ্য এনে দেখে সম্পূর্ণ মিথ্যা, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এই যে দেখেন আপনারা প্রচার করতেছেন যে ভিসা খুলে দিছে, ভিসা খুলে দিছে, আসলে কি ভিসা খুলে দিছে? এরকম কোনো কিছু নিউজ কি কোথাও আসছে যে ভিসা খুলে দেওয়া হয়েছে? না, আমি কোনো ভিডিওতে বলছি যে ভিসা খুলে দেওয়া হয়েছে বা অন্য কেউ বলছে, যারা মানে মোটামুটি যারা টপ মানে ভালো ভালো কন্টেন্ট তৈরি করে এই দুবাইতে অনেকেই আছেন, কেউ তো এই কথাটা বলেন না। তো কিছু কিছু ইউটিউবার বাইরে বা ফেসবুকের অনেকে আছেন, টিকটকে, তারা বলতেছে যে ভাই ভিসা খুলে দেওয়া হয়েছে, ভিসা খুলে দেওয়া হয়েছে, লেবার ভিসা খুলে দিচ্ছে, আলোচনা হয়েছে, ভিসা খুলে দিচ্ছে অলরেডি, এরকম। দেখেন আসলে এরকম কোনো কিছু না, ঠিক আছে? ভিসা ইনশাল্লাহ আশা করা হইতেছে খুলে দেওয়া হতে পারে, একটা আলোচনা হয়েছে। আর সব থেকে বড় আশার বিষয় হলো যে আরব আমিরাতের যে সব থেকে বড় মানে সব থেকে জনপ্রিয় আপনার নিউজ পোর্টাল রয়েছে খালিজ টাইম, সেটাতেও তারা এটা প্রচার করেছে যে বাংলাদেশিদের ভিসা যাতে সহজ করা হয় সেটার জন্য আলোচনা করা হয়েছে। এই না যে খুলে দিছে, আলোচনা যেহেতু করা হয়েছে হয়তো খুলে দিবে ইনশাল্লাহ, আশা করছি। তো আপনাদেরকে এটাই বলবো, যারা বাংলাদেশের বাইরে আছেন, অনেকে আছেন আসার জন্য অনেক আগ্রহ নিয়ে বসে আছেন, আপনারা তো এত তাড়াহুড়া করবেন না, অনেকদিন তো অপেক্ষা করছেন, আর কিছুদিন করেন, দেখেন কি হয়। অনেকে হয়তো লেনদেনও শুরু করে দিতেছেন, না এরকম কোনো কিছু করবেন না। আর সব থেকে আপনাদের কাছে আরেকটা আমার অনুরোধ থাকবে দু হাত জুড়ে, আমি কোনো ভিসা সাথে জড়িত না যে আমি ভিসা আপনাদেরকে দিতে পারবো বা এরকম কোনো কিছু, এরকম কোনো কিছুর সাথে কিন্তু আমি জড়িত না। আমি ছোটখাটো একজন বিজনেস মানে ব্যবসা করি, দুবাইতে আছি, এটা নিয়ে আমি থাকি। তবে আপনাদেরকে বিভিন্ন রকমের তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করি যেটা আপনাদের উপকারে আসবে। এই না যে আমি ভিসা বিক্রি করি, ভিসা দিব, টিকিট দিব, ফ্লাইট দিব, এরকম কোনো কিছুই না, ঠিক আছে? এরকম কোনো কিছুর সাথে আমি জড়িত না। তো দয়া করে আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। আপনার কাছে ভালো ভিসা আসেনি, আপনার অফিস কোথায়, আপনার সাথে কিভাবে যোগাযোগ করব। দেখেন আমার অফিস নাই, তবে আমি যেটাতে বসি এটা আমি অফিস না, এটা আমার ফ্যাক্টরি যে জায়গাতে আমি বসি, বসে এখানে কাজ টাজ করি, অনেক কাজ আছে সে কাজগুলো করি, এই আর কি, ঠিক আছে? আমার এরকম না যে আমার আপনার ট্রাভেলস এজেন্সি আছে, টাইপিং এজেন্সি আছে, এরকম কোনো কিছু না। তবে ট্রাভেল এজেন্সি যেহেতু দুবাইতে থাকি, অনেক লোক আছে আমার এখানে কাজ করি আমার ফ্যাক্টরিতে, অনেক সময় তারা দেশে যায়, সেজন্য ট্রাভেল এজেন্সির সাথে হয়তো যোগাযোগ থাকে। টাইপিংয়ে ভিসা, যেহেতু আমার ভিসা বের করতে হয়, ভিসা নতুন করে রিনিউ করতে হয়, মেডিকেল করতে হয়, অনেক কিছু, সেজন্য টাইপিংয়ের সাথে আমার যোগাযোগ আছে, এটাই, ঠিক আছে। তো এই না যে আমি ভিসা আপনাদেরকে দিতে পারবো বা ভিসার ব্যবসা করি বা এরকম কোনো কিছু না, ঠিক আছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কোনো তথ্য আমার কাছে চাইতে পারেন, আমি চেষ্টা করবো সেই তথ্যগুলো দেওয়ার জন্য, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, তো তাড়াহুড়া করবেন না, যখন ফাইনালি কোনো আপডেট আসবে, ভিসা খুলে দেওয়া হয়েছে কিনা, ইনশাল্লাহ আমার চ্যানেলে পাবেন আপনারা। যারা আমাকে ভালোবাসেন, আমার সাথে থাকেন, তারা অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।